আরেকজন আরেকজন আছে।
তিন চার পাঁচ ছয় সাত।
ঠিক আছে, হয়ে যাও।
হয়েছে। এবার এবার বাদ বাকিটা এবার এক মিনিট বলি, এক মিনিট বলি, এক মিনিট বলি যাতে সারা পশ্চিমবঙ্গবাসী জানতে পারে কি জন্যে আমরা আজকে চেয়ারম্যান স্যারের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
নামগুলো বলো। নামগুলো বলো।
প্রথম কথা হচ্ছে আপডেট ভ্যাকান্সি,
একদম
যেটা পঁয়ত্রিশ হাজার নয়, তার ডাবলেরও বেশি হতে পারে।
এক লাখ, এক লাখ,
এক মিনিট, এক মিনিট, আমি কি বলেছি?
একটাই কথা, এক লাখ, এক লাখ, না না, এক লাখ করবো,
বেশি হতে পারে, হতে পারে ঠিক নেই সেখানে।
এক লাখ করবো, এক লাখ,
তারপরে এক মিনিট কথা শোনো আগে। তারপরে ইন্টারভিউ নম্বর নিয়ে যে সমস্যা, এক্সপিরিয়েন্স নম্বর নিয়ে যে সমস্যা হচ্ছে, ইন্টারভিউ এর আগে না পরে, কারা পাবে? শুধুমাত্র দু হাজার ষোলো সালের যোগ্য চাকরিহারারা নাকি ইন সার্ভিস যারা পরীক্ষা দিয়েছে সবাই?
কেউ পাবে না আগে, কেউ পাবে না।
কেউ আমাকে তো বলতে দাও তাহলে কারা। এই এক মিনিট কথা বলতে দাও, সব পাবে। দু হাজার ষোলো সালের যোগ্য চাকরিহারা নাকি ইন সার্ভিস সবাই, এটা ক্লিয়ার করতে হবে। দু হাজার ষোলো সালের যদি শুধু পায় তারা কখন পাবে, ইন্টারভিউ এর আগে না পরে, এটা ক্লিয়ার জানাতে হবে, ঠিক আছে? আর তিন নম্বর হচ্ছে নাইন টেন ইলেভেন টুয়েলভ। তাহলে যারা যেখানে ছিল যোগ্য চাকরিহারা দু হাজার ষোলো সালের, তারা সেখানকার একটা মাত্র, একবার মাত্র এক্সপিরিয়েন্স নম্বর পাবে, দু জায়গায় পাবে না, ঠিক আছে?
যে কোনো এক জায়গায় এক্সপিরিয়েন্স, যে কোনো এক জায়গায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কারণ কি, একটা মানুষ একসঙ্গে দু জায়গায় থাকতে পারে না, একটা নদীতে কেউ একবারের বেশি স্নান করতে পারে না, স্নান করতে পারে না।
আর আর শোনো, যদি নম্বরটা যোগ হয় ইন্টারভিউ পরে যোগ হবে, এইটা মূল বক্তব্য।
এগুলো আমাদের কথা না, ঠিক আছে?
নাম্বারটা পরে যোগ হবে।
আর কিছু আছে?
হ্যাঁ,
আমরা হচ্ছি যোগ্য, বঞ্চিত, আর কেউ নয়, আমাদের কোনো নাম নেই।
আর একটা যে দশ নম্বরটা পরে যোগ হবে, দশ নম্বরটা পরে যোগ হবে।
হ্যাঁ?
পরীক্ষার পরেও এক্সপিরিয়েন্স নম্বর পাবে যারা চাকরি হারিয়েছে কেবল তারা, তাছাড়া কেউ নয়। শুনুন।